তুমি বিচার চাও, বিচার চাও।
আমি আর কি বিচার চাবো? আমার স্বামী কি ফিরে আসবে? আমার স্বামী যে কোনো মূল্যে আমার স্বামীর যদি ফিরাই দিত।
কালকে অপারেশনে যাওয়ার আগে আপনারা কি
বাড়ি ছিলাম, সন্ধ্যা 7টার দিকে আমারে ফোন দিয়ে কয় ওরে গুলি লাগছে। তখন আমি জানতে পারি। এই তার 2 দিন পরে ওই হট কারফিউ ছিল, তার ভিতরেও আমি পাগলের মতো ছুটে গেছি। কারফিউর ভিতর ছুটে যেয়ে দেখি বক্ষব্যাধি হসপিটালে ভর্তি। এই যাইয়ে তারে সেবা করি, এই আমি পাই। ওইখান থেকে সারার পরে তাই আমরা নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে ওই ইবনে সিনাই দেখাই। ইবনে সিনাই দেখানোর পরে সিটি স্ক্যান করানোর পরে ওর মেন রক্তনালীর শিরার সাথে গুলি টাইট গেছিল, এটাই বলে ওর বাহিরে যাইতে বলছিল, বাইরে যাইতে বলছিল। আমার স্বামী যদি বাইরে নিয়ে যেত বাঁচে থাকতো। আমার এই ভূতের ভিতরে আমার কেউ থাইল না, আমার স্বামী ছাড়া আমার আর কেউ নেই, কেউ থাইল না।
তুমি বিচার চাও, বিচার চাও।
আমি আর কি বিচার চাবো? আমার স্বামী কি ফিরে আসবে? আমার স্বামী যে কোনো মূল্যে আমার স্বামীর যদি ফিরাই দিত।
কালকে অপারেশনে যাওয়ার আগে আপনারা কিছু বলছিল?
অপারেশনে যাওয়ার সময়ও হাঁটে হাঁটে গেছে, আমারে মাথা ডলে বলছে। তার একদিন আগে রিপোর্ট করে আমি কেউ ছিল না, আমি একা একা দৌড়াচ্ছি দেখে ও কান্না করে দিয়ে বলতেছে তোমার খুব কষ্ট হচ্ছে, তাই একটা রিপোর্ট আমার সাথে কালেকশন করতে যাই। অনেক জায়গা দূরে দূরে রিপোর্ট আনতে যাচ্ছি আমি, ও আমার সাথে একটা রিপোর্ট আনতে যাই করছে আমি খাইয়ে নিলাম, তুমি ওই জায়গাতে রিপোর্ট নিয়ে আসো। নিয়ে আসার পরে পরের দিনতে আর ওর খাওয়া বন্ধ, খাওয়া বন্ধ করে দিয়েছে। দেওয়ার পরে সকাল 10টায় 7টায় কথা ছিল অপারেশন করার, সকাল 10টায় তারপরে নিয়ে গেছে অপারেশনে, নিয়ে তাড়াহুড়ো করে নিয়ে গেছে। আমারে শুধু মাথা ডলে কয়ে গেল তুমি টেনশন করো না। আমারে কইলো আমাকে অজু করবে, আমি ওর অজু করাইছি, দরুদ শরীফ পড়বি, আমি কইছি দরুদ শরীফ পড়ো। অজু করে দরুদ শরীফ পড়ে আমার মাথায় হাত দিয়ে করছে, আমি কাঁদতেছি, আমার খারাপ লাগতেছে বুকের ভিতরে, আমি জানতাম। আমি ওরে কইছি তুমি আমারে মাথায় হাত দিয়ে কই গেছিল তুমি টেনশন করো না শম্পা, আমি ফিরে আসবো না, আমার কিচ্ছু হবে না। আমার এই মাথায় হাত রাখার মানুষটা আজ চলে গেল, আমি কি করবো এখনে? আমার দুনিয়ায় আর কেউ থাইল না।
মাটি ঠিক কর।